কিছুদিন আগে আমরা মেহমানদারি করেছিলাম, তাদের একটা আবদার ছিল যে আমরা জ্যৈষ্ঠ মাসে একটু যদি আম কাঁঠাল বা খাওয়ার ব্যবস্থা করতেন তাহলে ভালো হতো।
আই ছেলেরা, আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার বাড়ি ঝড়ের দিন আম কুড়াতে সুখ, পাকা আমে শাখা নড়ে, রঙিন করে মুখ।
আচ্ছা, মাশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, আজ আমাদের মহল্লায় মেহমানদের দাওয়াত করা হয়েছে ইনশাল্লাহ। তো আমাদের কার্যক্রম কিছুক্ষণের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ। দর্শক, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। বাস। দাও।
এই তো, বিশ্বাসই করলাম।
আচ্ছা, না।
গোস্ত তুললে না।
দর্শক, আমাদের অলিল, গরু গোস ভুনা উঠাই দিছো? কদ্দুর এটা?
হওয়ার মধ্যেই।
আচ্ছা, আমাদের আজকে গরু গোস ভুনা থাকবে, ডাল থাকবে, সাদা ভাত থাকবে, আর আম, দুধ, কাঁঠাল। মহল্লাবাসী, ওনারা শখ করছে একটু আম, কাঁঠাল, দুধ, এটা হয়তো সবারই মানে খাওয়া পক্ষে সম্ভব হয় না। জ্যৈষ্ঠ মাসের আম দুধ সবাই খায়, তো এই জন্য আম দুধ প্লাস কাঁঠাল থাকবে খাওয়ার শেষে। দর্শক দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আপনারা জানেন আজ শুক্রবার মেহমানদারি, আজ নিজ মহল্লায় আমাদের মেহমানদারি। এই যে মেহমান দেখতেছেন, এগুলো আমাদের নিজ মহল্লার। আজকে আমরা মেহমানদারিতে কিছু ভিন্ন রকম আয়োজন রাখছি, যেমন আম আছে, কাঁঠাল আছে, সাদা ভাতের সাথে গরু গোস ভুনা প্লাস ডাল আছে, এছাড়াও দুধ আছে। তো আমার মহল্লাবাসী একটা আবদার ছিল, কিছুদিন আগে ওনারা মেহমানদারিতে বলছে যে আমরা জ্যৈষ্ঠ মাসে একটু যদি আম কাঁঠাল বা খাওয়ার ব্যবস্থা করতেন তাহলে ভালো হতো। তো ইনশাল্লাহ ওনাদের একটা রিকোজিশন ছিল, আমরা ওনাদের রিকোজিশন অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট করতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো আপনারা আমের কথা বলছিলেন, আম আনছি, কাঁঠাল আনছি, আপনারা খুশি তো ইনশাল্লাহ? আচ্ছা, একটা কাজ করবেন, আপনারা ভাত তরকারি দিয়ে ভাত খাওয়ার পর মানে একটু জায়গা রাখবেন আম কাঁঠাল দুধ খাওয়ার জন্য, ঠিক আছে? ওগুলো যেন আবার নষ্ট হয় না। প্রয়োজন হলে আপনারা তরকারি দিয়ে ভাত একটু কম খান, আপনারা যাতে আম কাঁঠাল তারপরে দুধগুলো খেতে পারেন, তাহলে একটু ভালো হয়। তো ঠিক আছে ইনশাল্লাহ। অলিল বিসমিল্লাহ দিয়ে দাও। এই যে সুন্দর একটা আয়োজন হচ্ছে, তো যাদের উসুলেই হোক, আমাদের উসুল্লায়, আমাদের যে শুভাকাঙ্ক্ষী যারা আছে দেশে দেশের বাইরে, তাদের উসুল্লায় তারা খাস করে তাদের জন্য একটু দোয়া করবো না ইনশাল্লাহ? এই জন্য আমরা সবাই মাথার পর্দা ঠিক রাখি, আর খাস করে নিজ নিজ সবাই নিচের দিকে তাকায়া দোয়া করব ইনশাল্লাহ। আজকের যে প্রোগ্রাম আপনারা তো মনে হয় সবাই জানেন, তো আমেরিকা থেকে রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ থেকে আজকের এই ভিন্ন রকম আয়োজন। আমরা রাসেল ভাই, লিমা ভাবির ছেলে মেয়েদের জন্য দোয়া করব, রাসেল ভাইয়ের পিতামাতার জন্য দোয়া করব, সবার জন্য খাস করে দোয়া করব। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। এই যে কয়েক হাজার কিলোমিটার দূরে থেকে আপনাদের জন্য স্মরণ করে, তো আমরা চাই যে ওনারা যেন যুগ যুগ এইভাবে যেন স্মরণ করতে পারে। ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা খাস করে দোয়া করবো ইনশাল্লাহ। তো সবাই একটু দোয়ায় শরীক হই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ফানসুরনা মা আলাল কাউমিল কাফিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াইদিকা মাস্তাতাইতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্না লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ছি, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, রাসেল ভাইয়ের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ইয়া আল্লাহ, ছেলে মেয়ে, বিবি বাচ্চা যারা আছে, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ তুমি হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার নিয়ামত দান করো, সকল বালা মুসিবত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ওনাদের পরিবার থেকে যারা ইন্তেকাল করছে আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া রাব্বুল আলামিন, দুনিয়ার জমিনেতে সবচাইতে বড় নিয়ামত, আমলের ভেতরে সবচেয়ে বড় আমল হলো নামাজ, তারপরেই হলো মানুষকে খানা খাওয়ানো। মানুষকে খানা খাওয়ানো, মানুষের সাথে ভালো কথা বলা, এটা সবচাইতে বড় ইবাদত। আল্লাহ তুমি এই ইবাদতকে কবুল করো। এই ইবাদত বেশি বেশি করার জন্য আমাদেরকে তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বলিল বাবা, ওরা ভাত দেখ, তুমি তরকারি দিয়ে যাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود.
أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى.
চিপেন মাশাআল্লাহ, এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে আম চিপা শুরু হয়েছে, আমরুপালি আম মাশাআল্লাহ। সবাই ছিলেন, সবাই ছিলেন, হ্যাঁ সবাই আম ছিলেন। দেখি কেমন ছিলতে পারেন। ছিলেন ছিলেন ছিলেন, এই সবাই আম ছিলেন দেখি মাশাআল্লাহ। আম দেখি এই যে আম কারে কয় দেখেন, এই যে আম খাচ্ছে। হ্যাঁ খাও, নাকে মুখে খাও বাস।
কাঁঠাল, কাঁঠাল বাসার জন্য কাঁঠাল নিচ্ছে। আচ্ছা, নেন নেন, নিয়ে যান। কাঁঠাল বেশি নেওয়া হয়েছে, নিয়ে যান।
ভাই, আমি
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ও, আপনি রোজা আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, রোজা তাহলে, আচ্ছা, ভাত তরকারি সব নিছেন?
হ্যাঁ।
আচ্ছা, আরো যা লাগে নেন, সমস্যা নাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করতেছি, শুক্র আলহামদুলিল্লাহ। আমাদের আজকে মেহমানদের এটা দর্শক এখনো খাইতেছে, যার যার কাঁঠাল নেওয়া, যারা এই যে কাঁঠাল নিয়ে বেশি আছে নিয়ে যাচ্ছে বাসার জন্য, যারা অসুস্থ রোগী, আচ্ছা ঠিক আছে যান, এই যে ইনি রোজা আছে এই জন্য ইফতারের জন্য নিয়ে গেল, আচ্ছা ঠিক আছে যান। দর্শক, এটি হলো ইয়া, ওনাদের একটা ইচ্ছা ছিল যে আবদার ছিল আমরা আম দুধ খাবো, কাঁঠাল খাবো, মেনলি আসলে এটার জন্যই। তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়াইতে পারছি, নিজের কাছেও ভালো লাগতেছে। রাসেল ভাই, আপনাকেও ধন্যবাদ। আমরা যে কোনো জিনিস ইয়া করলে আপনাদের সহযোগিতায় আমরা করতে পারি ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।